সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি পিড়িং শাকের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি পিড়িং শাকটা পাতাগুলো কেটে নিয়েছি, তো ডাঁটাগুলো নিয়ে নিই, শুধু প্লেন আমি পাতাগুলো নিয়েছি। একটা ছোটো সাইজে আলু আর নিয়েছি একটা বেগুন। তো আমি আলু বেগুনটা ছোটো ছোটো করে কেটে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো গ্যাসে একটা কড়াই চাপিয়ে আমি তেল দিলাম। তো আমি কেটে রাখা আলুটা দিলাম, লবণ দিলাম, হলুদের গুঁড়ো দিলাম। তো লবণ হলুদ গুঁড়োটা একটু আমি আলুটার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো আমি আলু বেগুনটা একসঙ্গে ভেজে নেব। তো আলুটা সিদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, তার জন্য আমি প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। তো আমি একটু আলুটা নাড়াচাড়া করার পরেই আমি বেগুনটা দিয়ে দিলাম। তো আলু বেগুনটা আমি একটু ঢাকনা দিয়ে ভেজে নেব, তাহলে খুব তাড়াতাড়ি আলু বেগুনটা সিদ্ধ হয়ে যাবে। তো একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি গ্যাসটা অল্প আঁচে রেখে একটা ঢাকনা দিয়ে দেব। তো আমি গ্যাসটা অল্প আঁচে রেখে 2 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। তো আমি মাঝে মাঝে ঢাকনাটা খুলে একবার করে উল্টিয়ে দেব। তো এইভাবে আলু বেগুনটা ভেজে নেব। তো আমি 2-3 বার ঢাকনাটা খুলে আলু বেগুনটা নাড়াচাড়া করে উল্টিয়ে দিয়েছিলাম। তো আলু বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। তো আলু বেগুনটা একটা প্লেটে তুলে নিয়েছি। তো ওই কড়াই আমি সর্ষের তেল দিলাম, 4টে শুকনো লঙ্কা দিলাম। তো লঙ্কাটা আমি একটু তেলে নাড়াচাড়া করে লালচে কালার করে ভেজে নেব। তো আমি একটা পেঁয়াজকে কেটে রেখেছি, তো পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। তো আমি নিয়েছি চিংড়ি মাছ, ছোট চিংড়ি। তো আমি 1 কাপের মতো চিংড়ি মাছ দিলাম। তো মাছটা একটু ভেজে নেব। তো আমি লবণ দিলাম। তো লবণটা একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছটার সাথে মিশিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়ো দিলাম। তো চিংড়ি মাছটা যখন লালচে কালার করে ভাজা হয়ে যাবে তখন আমি কেটে রাখা পিড়িং শাকটা দিয়ে দেবো। তো পিড়িং শাকটা আমি জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে জল ঝরতে দিয়েছি। তো আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। তো আমি পিড়িং শাকটা দিয়ে দেব। তো আমি পিড়িং শাকটা একটু নাড়াচাড়া করে উল্টে নিচ্ছি। তো পিড়িং শাকটা অনেকটাই কমে যাবে একটু নাড়াচাড়া করার পরে।
তো পিড়িং শাকটা অনেকটাই কমে গেছে। তো শাকটা থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। তো যে আলু বেগুনটা আমি ভেজে রেখেছি, আলু বেগুনটা দিয়ে দেব। তো আমি আলু বেগুনটা শাকটার সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমি চিংড়ি মাছটা ভাজার সময় লবণটা বেশি করে দিয়েছিলাম, তো আমি শাকটার লবণ দিইনি। তো আমি আলু বেগুনটা শাকটার সাথে নাড়াচাড়া করে নেওয়ার পরে গ্যাসটা অল্প আঁচে রেখে আমি 10 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। তো 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। তো শাক আলু বেগুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটু নাড়াচাড়া করে জলটা যখন শুকিয়ে যাবে তখন আমি গ্যাস বন্ধ করে দেব। তো পিং শাক দিয়ে ও চিংড়ি দিয়ে এই মাছের রেসিপিটি খেতে খুবই টেস্টি। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো জলটা অনেকটাই শুকিয়ে গেছে, তো আমি গ্যাস বন্ধ করে ঢাকনা দিয়ে দেব।